এখন আপনি এই পাঞ্জাবির পকেট কিভাবে সেটিং করবেন দেখেন। পাঞ্জাবির পকেট সেটিং এর জন্য এই যে পকেট ফাংশনগুলো তৈরি হয়ে আছে বা করা আছে, এখানে আপনার এই পাঞ্জাবির পকেটটা, এই যে পকেট আছে, এই পকেট এই মিডিল বরাবর, মানে এর মাঝখানে মিডিল বরাবর করে নিয়ে আগে এভাবে ফেলে দেখে নেবেন এখানে মিডিল হচ্ছে কিনা। এখানে মিডিল হওয়ার পর এই পার্টটা এভাবে ধরে এভাবে উল্টানি দিবেন, দিয়েই কিন্তু আপনি এই যে পকেটের এখান থেকে সেলাই ধরবেন, ব্যাস ধরে এই ভিতর সাইডে এসে এখানে একটা টাক দিবেন, দিয়ে ওখানে সূচ রেখে কিন্তু এভাবে ঘুরিয়ে নেবেন। এই ঘুরিয়ে নিয়ে পকেটটা এভাবে ছেড়ে দিবেন মিডিল, এই যে কোনাটা মিডিল করবেন কিন্তু, করে আপনি এখানে হাত দিয়ে ধরেই কিন্তু এই সেলাই দিয়ে চলে আসবেন বরাবর। তারপরে এই যে কোনার এখানে ধরবেন, ধরে এইভাবে কোনা পর্যন্ত এসে ছেড়ে দিবেন। তারপর আবার ঘুরিয়ে নিয়ে কিন্তু এই কোনাতে হাত দিয়ে ধরে এই কোনাতে এসে আবার ছেড়ে দিবেন, দিয়ে তারপরে এই যে এখান থেকে সেলাই ধরছেন এখানে আসতে হবে, ডাইরেক্ট এখানে এসে টাক দিয়ে দিবেন, ব্যাস। এইভাবে সেটিং করলেই কিন্তু আপনি পকেটের সেটিং অ্যাকুরেট হয়ে যাবে। দেখেন এই পকেটটি আমরা সেটিং করলাম, এই পকেটটি এই যে দেখেন একবারে অ্যাকুরেট ভাবে কিন্তু পকেটটি সেটিং হয়ে গেছে। এই একই নিয়মে কিন্তু দুই পাশে কাজ করে নিতে হবে।